আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য অন্য দিনের মতো আজকেও এক নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে আজকের ভ্লগটি আমাদের কিছু বন্ধুদের মধ্যে খুনসুটি, আনন্দের এক পরিবেশ, মানে আমরা কিছু বন্ধুরা মিলে এক ঝাঁক মজা, তার সঙ্গে কোরআন তেলাওয়াত করলাম, সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ তাআলা। তো চলুন মূল ভিডিও আমরা শুরু করি। তো প্রিয় দর্শক, তাই বেরিয়ে পড়েছিলাম বন্ধুরা মিলে একটু আনন্দের জন্য আমাদের এলাকার পাশে এক সুন্দর জায়গা বা অপূর্ব জায়গাতে। আসলে বন্ধুরা মিলে বেরিয়েছিলাম হাসি খুশি মজার সঙ্গে, এবং যেতে যেতে কথাবার্তার মধ্যে আনন্দ বা হাসি খুশি লুকিয়েছিল, সেটাই কিছুক্ষণের জন্য সবাই সবার সঙ্গে শেয়ার করে এক আনন্দের মধ্যে মেতে উঠেছিল। তাই আপনারাও এই ভিডিওটি একটি কন্টিনিউ করেন এবং আমাদের সঙ্গে পার্টিসিপেট করেন।
मेरी मंजिल तेरी आहट, मेरा सिदरा तेरी चौखट, तेरी गागर मेरा सागर।
তো প্রিয় দর্শক, মেন উদ্দেশ্য যে জায়গাটিতে আমাদের যাওয়ার সেখানে আমরা পৌঁছে গিয়েছিলাম, যেই জায়গাটির নাম উদয়নারায়ণপুরের পুল। তো আমরা এখানে কিছুক্ষণ টাইম কাটাবো এবং কিছুক্ষণ গল্প বা আনন্দ করে আবার একটু সামনে এগিয়ে যাব। আমাদের সঙ্গে ছিল আমাদের তিন বন্ধু, বন্ধু জাকির, বন্ধু হাসিম এবং বন্ধু হাসানুর।
তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা এখন চলে এসেছি আমাদের যে এলাকার মধ্যে, মানে পাশে উদয়নারায়ণ, যে কি বলে ওটাকে, উদয়নারায়ণপুরের পুল যেটাকে বলা হয়, সেখানে আমরা এসেছি আজকে ঘুরতে। মানে বন্ধুদের মধ্যে যদি একটু ঘোরাঘুরি হয়, আমার মনে হয় যে এখানে আনন্দটা আর একটু বেড়ে যায়। এই সবাই মিলে আসলাম, আমাদের সঙ্গে অনেকজন আছেন। সামনেই দেখতে পাচ্ছেন আমাদের যে বড় ভাই বলতে পারেন বা ছোট ভাইও বলতে পারেন, সবটাই সমান, হাসানুর। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের মিস্টার জাকির হোসেন বা মল্লিক। তারপরে দেখতে পাচ্ছেন, আমি নামটা কি নেবো, এটা হচ্ছে হাসিম মল্লিক। আপনাদেরকে প্রথমে বলে দিই, যাদেরকে আপনারা দেখলেন সর্বপ্রথম এরা সবাই হচ্ছে কোরআনের পাখি এবং আমাদের দেশের সম্পদ, যেটা আপনারাও জানেন আমিও জানি। তো যাই হোক, দেখা যাক সামনে আরো কত কি করতে পারি বা আপনাদেরকে দেখাতে পারি।
তো কিছুক্ষণ পর এইভাবেই আনন্দ বা গল্প করে আবার আমরা বেরিয়ে পড়লাম একটু সামনে যাওয়ার উদ্দেশ্যে। কিছুটা যাওয়ার পরেই দেখলাম যে বন্ধুরা কোনো এক বিষয় নিয়ে গভীর কথা বলতে। তারপর আমি গিয়ে বললাম, আপনাদের কথা যদি শেষ হয়ে যায় তাহলে চলুন আমরা একটু সামনে যাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো প্রিয় দর্শক, দেখছেন যে আমরা এখন আমাদের রেস্টুরেন্টে চলে এসেছি, আর আমাদের যারা সাথীগুলো আছে সবাই নিজেদের কাজের মধ্যে ব্যস্ত আছে। তো যাই হোক, সামনে খাওয়া দাওয়া তো হবেই, তো তার আগে যদি আমরা একটু কোরআন তেলাওয়াত করি, তো আমার মনে হয় এই যে আমাদের কাছে যেটা মনে হয় যে এই ছোট অনুষ্ঠানটি আরো বরকতময় হয়ে উঠুক। তো চলুন চার নয় তিন চারজন আর কি যারা কোরআনের পাখি আছে তাদের কাছ থেকেই যে কোনো একজনের মধ্যে কোরআন তেলাওয়াত শুনি, এবং আপনারা নিশ্চয়ই কমেন্ট করবেন খাস করে যেন কে তেলাওয়াত, এই যে তেলাওয়াত যে করলো কেমন তেলাওয়াত হলো, নিশ্চয়ই কমেন্ট করে বলবেন যে ভালো না খারাপ, কেমন নিশ্চয়ই বলবেন, যতটা ভালো হয়েছে কমেন্ট করে নিশ্চয়ই বলবেন। তো চলুন কোরআন তেলাওয়াতের দিকে আমরা একটু ফিরে যাই। তো প্রিয় দর্শক দেখছেন আমাদের এখানে তিন এক কোরআনের পাখি আছে, তো দেখা যাক কে তেলাওয়াত করতে চাই, তারপর আপনাদেরকে সেই তেলাওয়াত শোনাবো ইনশাআল্লাহ। এখানে আছেন আমাদের হচ্ছে হাসিম আলী মল্লিক বা অন্য কিছু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাফিজ সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আমাদের তো এই অনুষ্ঠানের মধ্যে আমরা চাই যে কোরআন তেলাওয়াত করা যায়, তো আপনি কি কোরআন তেলাওয়াত করতে এখন ইচ্ছুক?
আমি যতটা আমার ইচ্ছে যেটা আছে আমি সেটা করব।
আমি তেলাওয়াত করবো? আচ্ছা আচ্ছা, তাহলে আমি আর এক কোরআনের পাখির কাছে যাই, উনি কি বলে দেখা যায়।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি এখন ফটো তুলতে ব্যস্ত আছি।
আপনাকে আমার একটা প্রশ্ন ছিল।
জি।
প্রশ্নটি হচ্ছে, আমরা তো একটি অনুষ্ঠান নয় মানে আমাদের সঙ্গেই বা আমরা এটাকে অনুষ্ঠান করে নিয়েছি, তো আমরা চাই যে সমস্ত জিনিস তো আমরা কোরআনের দ্বারাতে শুরু করি, বা আমরা শুরু করেও ফেলেছি কোরআনের দ্বারাতেই, তো এখন চাই একটু কোরআন তেলাওয়াত করতে, আপনি কি একটু পড়তে চান?
জি, আপনি করেন আরো ভালো হবে।
তাহলে আপনি না করতেন নাকি? ঠিক আছে, আপনাকে আর জোর করবো না আমি, কারণ আপনি অনেক বড় মানুষ তো।
সবাই ভালো হবে।
ঠিক আছে, অসুবিধা নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির মল্লিক স্যার, আপনি ভালো আছেন? আচ্ছা, আমার কাছে, আপনার কাছে আমার একটা আবেদন আছে, আপনি রাখতে কি ইচ্ছুক?
কি বলেন?
আবেদনটা হচ্ছে, আমরা দুই কোরআনের পাখিকে জিজ্ঞাসা করলাম, তারপরে আপনিও এক কোরআনের পাখি আপনাকে জিজ্ঞাসা করতে চাই যে আমরা যে অনুষ্ঠানটাকে তৈরি করেছি, তো এই ছোট অনুষ্ঠানটাকে আরো বরকতময় করতে বা আমাদের আনন্দ আরো বাড়াতে আমরা একটু কোরআন তেলাওয়াত করতে চাই। তো সেটা যারা কোরআনের পাখি তারাই করবে। তো দুজনকে জিজ্ঞাসা করলাম, ওনারা কোনো কারণে বললেন যে ইনশাল্লাহ পরে করবো, এখন নয়। তো আমার আবেদন হচ্ছে, আপনি কি একটু কোরআন তেলাওয়াত করবেন?
আমি ইনশাআল্লাহ করবো, কিন্তু সর্বপ্রথম আমি চাই যে আমাদের মধ্যে যে বড় একজন শায়েখ আছে, যিনি একজন বড় কারি সাহেব আছেন, প্রথমে যে আপনি তেলাওয়াত করলে আমার মনে হয় যে ভালো হবে।
আচ্ছা, তাহলে আপনি দ্বিতীয় করবেন তো?
ইনশাআল্লাহ ভালো।
ভেবেছিলাম যে তেলাওয়াতটা প্রথমে করে নেব, কিন্তু সামনে খাবার চলে আসলো, তাই ঠান্ডা হয়ে যাবে বলে প্রথমে খেয়ে নিচ্ছিলাম। তারপরেই আপনাদেরকে কোরআনে তেলাওয়াত শোনাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত কন্টিনিউ করেন ভিডিওটি।
لك ذکرک ورفعنا لك ذکرک। मेरी मंजिल तेरी आहट, मेरा सिदरा तेरी चौखट, तेरी।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই যখন আমাকে বলল তেলাওয়াত করতে, তো চলুন ছোট্ট করে একটু তেলাওয়াত করি ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমার তেলাওয়াত আপনারা শুনলেন এবং আমি বলেছিলাম যে আমাদের আরেক কোরআনের পাখি মানে আমার বন্ধু জাকির উনি তেলাওয়াত করবে বলেছিলেন। তো চলুন ওনার তেলাওয়াতটাই করে আমরা ভিডিওটি শেষ করে দিই। চলুন ওনার তেলাওয়াতটা একটু শুনি আমরা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود؟ بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ.
صدق الله العظيم। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই ছোট্ট একটি ভিডিও বা ব্লগে আমরা নিজেদের মতো একটু চেষ্টা করলাম আপনাদেরকে কিছু দেখানোর বা কিছু করার। তো যাই হোক, হতেই পারে আমরা কিছু ভুল করতেই পারি তেলাওয়াতের মধ্যে। তো আমিও বলেছিলাম তেলাওয়াত করবো ইনশাল্লাহ, এবং উনিও বলেছিলেন তেলাওয়াত করবে, এবং আরো যে সাথীগুলো আছে তারা ইনশাল্লাহ পরে করবে বললেন। তো যাই হোক, কোরআন তেলাওয়াত করলাম। বলবেন ফার্স্ট করে তেলাওয়াতটি কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে বলবেন, এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং বেশি থেকে বেশি শেয়ার করবেন, এবং যে কোন এর পরে কোনো এক ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদেরকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।